তো hi friend, welcome back to my YouTube channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। আর আমি আজকে রয়েছি মন্ডলা। তো মন্ডলায় কালকে রয়েছে তোমার মা মনসা পুজো উপলক্ষে ঝাপান। তো সেই ঝাপানের কিছু মাইক সেটের আজকে মাল বাঁধার কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ আমার সামনে রয়েছে বাপন সাউন্ড। আর তার আগে বলে দিই যে এখানে যারা আসতে চাইছো তো পান্ডুয়া থেকে মানে আসতে পারবে, পান্ডুয়া থেকে সোজা ইনসুরোড রোড ধরে মন্ডলা। আর এখনও মোটামুটি সব সেট ঢুকিনি কো, যেমন তোমার Sound king আপাতত এসে পৌঁছায়নি বলছে, তো যদি চলে আসে দেখাবো। আর বিদ্যুৎ সাউন্ড আছে, ও মানে রাতে মাল বাঁধবে, মাল ভাড়া চলছে। আর Maranguru sound তো ম্যাক্সিমাম সবাই জানো, ওটাও আছে এখানে। তো ভাড়া আছে আজকে বিরুয়াতে বাজছিল, ওখান থেকে ডাইরেক্ট এখানে আসবে। তো এই তিনটে সেট আপাতত এখন এসে পৌঁছায়নি, বাকি যে সেটগুলো এসছে একে একে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আপাতত এখানে বাপন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। বাপন সাউন্ডের চোং, রাউন্ডের চোং বাঁধা হয়ে গেছে, বক্স বাঁধা কমপ্লিট। চোংগুলো এই যে সাজিয়ে রাখছে একটা একটা করে। তো দেখতে পাচ্ছ বাপন সাউন্ড, চন্দ্রাহাটি, পান্ডুয়া, হুগলি। তো চলো মেশিন সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো। মনে হয় মেশিন সাজাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ স্টেবিলাইজারগুলো সাজানো হয়েছে, এখনও মেশিনগুলো তুলবে, তো একে একে সব তুলবে। তো বন্ধুরা কালকে এখানে বিখ্যাত রোড শো কম্পিটিশান রয়েছে, তো যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। দুপুরবেলা রোড শো হয় মন্ডলা, তো পান্ডুয়া দিয়ে আসা যায়, অবশ্যই চলে আসবে। পান্ডুয়া স্টেশন থেকেও আসতে পারবে যারা আসতে চাইছো। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। একে একে সব সেটগুলোই দেখানোর চেষ্টা করব। আর বাকি যে সেটগুলো বললাম তিনটে সেটের মধ্যে তো দুটো সেট মানে বিদ্যুৎ সাউন্ড আর Maranguru sound, এই দুটোকে তো দেখাতে পারছি না। আর যদি Sound king চলে আসে সেটা দেখিয়ে দেবো, আর নাহলে কাল অল সেটে আসছে বন্ধুরা। তো চলো দেখতে থাকো পরেরটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমার অমিত সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। অমিত সাউন্ড রয়েছে তোমার জামগ্রাম দিঘির পাড়ে। তো কালকে পুজো নিয়ে যাবে এখান থেকে মন্ডলায়। দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এদিকে মেশিন সাজানো সব কমপ্লিট হয়ে গেছে, কালেকশন করছে দেখতেই পাচ্ছ। দু দাদাভাই রয়েছে এই যে মেশিনের পেছনে। আর এই যে এদিকে চোং বাঁধছে, আর চোং বাঁধতে উঠে পড়েছে উপরে। এই যে অমিত সাউন্ড, এই যে হালুসা পাটনা হুগলি। তো কালকে রোড শো বেরোবে, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। এই যে চোং বাঁধার কাজ চলছে, এই সবে প্রথম একটা চোং বাঁধবে, উপরে উঠেছে দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সরকার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে মন্ডলায়, একদম ইউনিকভাবে মালটা বাঁধছে, দেখতেই পাচ্ছ। 7টা করে চোং, সাইডে চোং বাঁধা নেই, একদম পুরো 7টা করে চোং বাঁধছে বক্সে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর মনে হয় তলায় একটা হবে, আর উপরে হয়তো একটা হবে, টোটাল হয়তো 5টা লাইন হবে বুকে। তো দেখতেই পাচ্ছ সরকার সাউন্ড, মেমারি মণ্ডলজোনা।
বক্স বাঁধা হয়ে গেছে, এদিকে মেশিন সাজানো হয়ে গেছে বন্ধুরা। এই যে সরকার সাউন্ড দেখতেই পাচ্ছ, 7টা হাজার, ওদিকে একটা আছে 8টা। কটায় সেটিং ঠিক আমি জানি না এটা, তো যাই হোক কালকে অল সেটে দেখিয়ে দেবো কটায় কি সেটিং। সরকার সাউন্ড মেমারি মন্ডল জন্য, হ্যাঁ করে দিচ্ছি। তো এই যে লাস্ট চোঙের নিচেরটা থাক হচ্ছে। কাল রোড শো আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে বন্ধুরা। এখানে ম্যাক্সিমাম 8টা মতন 30 আছে, ভালো রকম কম্পিটিশান হয়। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ RNR sound বাজাচ্ছে, মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। মাল বাঁধার পর একদম আস্তে আস্তে বাজাচ্ছে এখন।
RNR sound, RNR sound, RNR sound, Debipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
SK Miraj recording Barrackpore Sheikh.
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না।